আসসালামু আলাইকুম। আজ আমার ড্রয়িং রুমের পর্দা চেঞ্জ করবার দিন। এই জন্য আমি প্রিন্টের পর্দার সাথে কন্ট্রাস্ট করে একটা ইয়েলো পর্দা নিয়েছি। দুপাশে প্রিন্টের পর্দা রেখে মাঝে ইয়েলোটা নিয়েছি। আমার লিভিং রুমের পর্দায় ডাবল রেল দেয়া, তাই সামনের রেলে আমি কিছু জর্জেটের পর্দা দিতে চাই। সেই জন্য পছন্দ করেছি ভাইব্রেন্ট কিছু কালার, কারণ আমার লিভিং রুম এমনিতেও খুব ভাইব্রেন্ট কালার দিয়েই সাজানো। তাই সামঞ্জস্য রাখার জন্য সেভাবেই পর্দার রং চুজ করেছি। এই রুমে বেশ কিছু জায়গায় ইয়েলো দেখা যায়, সেই সাথে ম্যাজেন্টা রংটাও খুব চোখে পড়ে। এই দুই রং ছাড়া আরও অন্যান্য যে ব্রাইট কালার আছে সেগুলোও আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে সাজিয়েছি। সেভাবেই প্ল্যানিং করেছি কার্টেনের সাথে কুশন কাভার ও অন্যান্য ডেকোরেশন পিস সাজাবার। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমার পর্দা সেট করা হয়ে গিয়েছে। সেই সাথে ম্যাচিং করে কুশন কভার নিয়ে নিয়েছি। আগেই বলেছি এই রুমে ইয়েলোটাকে আমি প্রায়োরিটি দিয়েছি। ইয়েলোর সাথে ম্যাজেন্টা কুসুম নিলাম। এরপর পাশের সোফাতেও কাছাকাছি টোনের আরেকটা ইয়েলো কুশন নিয়ে নিয়েছি, আর সেটার সাথে দিয়েছি একটু অরেঞ্জ একটু গ্রিনিশ কালারের কুশন। এই পাশে ডিভান কাম সোফা রাখা, আর এদিকটায় একটা 3 সিটেড সোফা রাখা। দুই জায়গাতেই আমি কন্ট্রাস্ট করে কুশন কাভার রেখেছি। টুকটাক ফেক কিছু ফ্লাওয়ার রেখেছি ম্যাচ করে। এ পাশে দেখতে পারবেন একসাথে আমি বেশ কিছু ল্যাম্পশেড রেখেছি, ছোট বড় উঁচু নিচু করে ল্যাম্পশেডগুলোকে গুছিয়ে নিয়েছি। এগুলোর কালারও লিভিং রুমের বেসিক কালারগুলোর সাথে ম্যাচ করেছি। এ পাশটাতে কিছু ফেক ফ্লাওয়ার, কিছু প্ল্যান্ট, পটগুলোও চেষ্টা করেছি ভাইব্রেন্ট রাখার। এদিকের দেয়ালে কিছু ডেকোরেটিভ আয়না, কিছু ফেক ফ্লাওয়ার, কিছু ক্যান্ডেলস, কিছু ছোট ক্যাকটাস। পর্দার এক পাশটায় কিছু ফেক লিভও রেখেছি। আসলে বাসার ভেতরে ফেক প্ল্যান্ট রাখার আমার উদ্দেশ্য একটাই, আমি খুব রেগুলারলি গাছ পরিষ্কার করে পানি দেয়া বা পোকামাকড় হচ্ছে কি না সেটা খেয়াল রাখার বিষয়টাতে অ্যাক্টিভ থাকতে পারি না, তাই সৌন্দর্যের জন্য এভাবে সাজিয়েছি। এই তো মোটামুটি ডান আমার লিভিং রুম গোছানো।
অনেকের কাছেই ঘরে এত রং পছন্দ হয় না। অনেকেই ভাবেন ঘর একটা শান্তির জায়গা, এখানে কেন এত রং থাকবে? এতে যত ঠান্ডা রং দেওয়া যায় ততই ভালো। আবার অনেকেই আছেন যারা রং পছন্দ করেন আমার মতো। এটা আসলে যার যার পছন্দের একটা দিক। এটা আরেকটা পাশ আমার লিভিং রুমের। এই তো হয়ে গেল। ল্যাম্পগুলো একটু জ্বালিয়ে নিয়েছি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Bye bye.